Hello viewers, this is Mizan, welcome to Mijan vlogs BD. তো আজকে যে বিজনেস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুরুদেবের পাইকারি বিজনেস। তো আমাদের কাছে অ্যাভেলেবেল গুরুদেব, ইন্ডিয়ান গুরুদেব অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গুরুদেব আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, তো যারা কোনো বিজনেস প্ল্যানিং খুঁজে পাচ্ছেন না, তো তারা আমাদের কাছ থেকে গুরুদেব পাইকারি দামে গুরুদেব নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। তো আমরা হোলসেল রেটে আমরা গুরুদেব সেলস করে থাকি। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, তো তারা সরাসরি আমাদের গোডাউন থেকে, আমাদের ফ্যাক্টরি থেকে গুরুদেব পাইকারি নিয়ে তো আপনারা খুচরা বাজারে সেলস করতে পারেন। তো এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো আমরা চলেন এটা লাভ নিয়ে আজকে কথা বলি, এটার মানে পার্সেন্টেজ কত টাকা থাকবে। তো এটা প্রতি প্যাকেট আপনার খুচরা মূল্য হচ্ছে 250 টাকা। তো আমরা এটা বিক্রি করে থাকি 190 টাকা পার প্যাকেট। তো যারা আমাদের কাছ থেকে যারা কিনে নিয়ে খুচরা দোকানে বিক্রি করবেন, তো তারা বিক্রি করবেন 200 টাকা। তাহলে আপনাদের প্রতি প্যাকেটে 10 টাকা লাভ। তো দেখেন এটার চাহিদা কিন্তু বাংলাদেশের বাজারে প্রচুর চাহিদা। তো আপনার প্রতিদিন এটা 1000 বক্স প্রতিদিন বিক্রি করতে পারবেন, এটা অনায়াসে, কোনো টেনশন করতে হবে না। তো যদি আপনারা প্রতিদিন 1000 বক্স গুরুদেব বিক্রি করেন, তাহলে আপনাদের পার ডে 10,000 টাকা থাকবে প্রফিট। তো এই হিসাবে আপনার যদি প্রতিদিন 10,000 টাকা লাভ থাকে গুরুদেব থেকে, তো আমাদের তো আরও অনেক প্রোডাক্ট আছে, মোমবাতি, আগরবাতি, এগুলো যদি আরও অ্যাড করেন তাহলে আপনাদের প্রফিটটা আরও বেড়ে যাবে। তো আপনারা যদি শুধু মানে গুরুদেব দিয়ে শুরু করতে চান বিজনেস, তো তাহলে আপনাদের মাসে প্রতিদিন 10,000 টাকা লাভ থাকতেছে। তো তাহলে আপনাদের প্রতি মাসে দাঁড়ায় আপনাদের 3 লক্ষ টাকা। তো যারা এখনও কোনো বিজনেস আইডিয়া খুঁজে পাচ্ছেন না, তো তারা সরাসরি আমাদের কাছ থেকে এই গুরুদেব পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো আমাদের নম্বর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন নতুন বিজনেস, তো তারা আমাদের কাছ থেকে এই গুরুদেব নিয়ে বিজনেস শুরু করতে পারেন আর প্রাথমিক অবস্থায়। আর এর পরবর্তীতে যদি আপনাদের আরও প্রোডাক্ট প্রয়োজন হয়, তো আমাদের কাছে মোমবাতি এবং গোলাপ জল আরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। তো যাদের বাজেট কম, পুঁজি কম, তো তারা এই গুরুদেব নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। এটা একটা লাভজনক বিজনেস। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা উদ্যোক্তা হতে চান, যারা বিজনেস প্ল্যানিং খুঁজে পাচ্ছেন না, তো তারা যেন এই ভিডিওটি দেখতে পারে এবং তারাও সফল হতে পারে, বিজনেস করতে পারে। তো আজকে আর কথা লম্বা করবো না। তো সবাই আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা বিজনেস করতে চাচ্ছেন আমার কন্ট্যাক্ট নাম্বারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।